চেন্নাই টেস্টে প্রথম দিন নিজেদের করে নিয়েছে ভারত। অশ্বিনের সেঞ্চুরিতে ভারতের সংগ্রহ 6 উইকেটে 339 রান। 144 রানে 6 উইকেট হারানো টিম ইন্ডিয়াকে বাঁচিয়েছেন অশ্বিন ও জাদেজা। সপ্তম উইকেটে রেকর্ড 195 রানের জুটি গড়েন তারা। জাদেজা 86, অশ্বিন অপরাজিত আছেন 102 রানে। 4 উইকেট নেন টাইগার পেসার হাসান মাহমুদ। হাসান মেহেদির রিপোর্ট।
Head.
It's called.
চেন্নাইয়ের মেঘলা আকাশে Toss জিতে ফিল্ডিংটাই বেছে নিয়েছিলেন টাইগার ক্যাপ্টেন শান্ত।
Heads is the call.
তিন পেসার নিয়ে ফলটাও মিলেছে দ্রুতই।
There it is always a little tingle in the
Hasan Mahmud ভারতের বোর্ডে 34 রান উঠতেই ফিরিয়েছেন রোহিত, Gill, Virat কোহলিকে।
The edge, has the edge carried? There's the first. Very.
ভারতের মাটিতে টেস্টের প্রথম দিনের প্রথম 10 ওভারে রাজত্ব এক টাইগার পেসারের।
Oh, plays, got the edge here. The finger has gone up. And
Pant Jaiswal চাপটা ভালোই সামলেছেন কোনো মতে।
Has a go at it. Had the width.
তারপরও 3 উইকেট নিয়ে দ্বিতীয় সেশনেও বাংলাদেশের আধিপত্য।
Oh, it's having a nibble at it.
পন্তকে হাসান মাহমুদ ও 50 করা জাসওয়ালের উইকেট নেন নাহিদ রানা।
edged, and this time,
রাহুলকে ফেরান মিরাজ।
has he taken it? This is a very, very good catch.
তৃতীয় সেশনে ভারতের দুর্দান্ত কামব্যাকে হতাশাই বেড়েছে বাংলাদেশের। 6 উইকেটে 144 রান থেকে দিন শেষে বোর্ডে জমা পড়েছে 339 রান। 32 ওভারের শেষ সেশনে 163 রান তোলেন অশ্বিন ও জাদেজা জুটি।
Breaks the sweep and there's nobody there. So 4 to Ravichandran Ashwin.
সব মিলিয়ে অবিচ্ছিন্ন সপ্তম উইকেটের জুটিতে দুজন তোলেন 195 run.
And then from time to time, he'll show that
Chidambaram স্টেডিয়ামে যে কোনো দলের সপ্তম উইকেটের জুটির জন্যই যা সর্বোচ্চ।
through the offside. There's a touch of class about that from Jadeja.
2021 সালে ইংলিশদের বিপক্ষে এই মাঠেই সেঞ্চুরি করেছিলেন অশ্বিন।
It goes. It's not
2024-এ পরের টেস্টে এসে আবারও তুললেন ব্যাট। তার 102 ও জাদেজার অপরাজিত 86 রানে চেন্নাই টেস্টের প্রথম দিনটা ভারতের, অথচ দিনটা হওয়ার কথা ছিল বাংলাদেশেরই।
in front of his home crowd in back-to-back test matches ended day one, 339 for 6. Unbeaten 195 run partnership between Ashwin and Jadeja.
Hasan Mehedi, GTV news.